নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো একদম খাস্তা বিস্কুট, ময়দা এবং অল্প সামান্য বেসন দিয়ে একদম দোকানের মতো খাস্তা বিস্কুটের রেসিপি। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে ভিডিওটি। তো এখানে আমি বিস্কুট তৈরি করার জন্য এই কাপের মাপে সব কিছু নেব। এক কাপ আটা নিয়ে নিলাম আর এক কাপের তিন ভাগের এক ভাগ আমি বেসন নিয়ে নিলাম। তো এগুলো নেওয়ার পর একটু সামান্য লবণ দিয়ে দেব। তারপরে সমস্ত উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। যতটা আটা নেবেন তার হাফের হাফ বেসন নিয়ে নেবেন। আর বেসনটা আগে আমি একটু শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে রেখে দিয়েছিলাম যাতে বেসনের মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি হাফ কাপ মতো চিনি গুঁড়ো নিয়ে নিলাম আর একটু সামান্য বেকিং পাউডার নিয়ে নিলাম। এখানে বেকিং সোডা ব্যবহার করবেন না, বেকিং পাউডারটা ব্যবহার করবেন। তো সমস্ত উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব আবারও। তারপরে এখানে আমি দু চামচ মতো ঘি ব্যবহার করব। আমার আপনাদের কাছে যদি বেশি পরিমাণে ঘি থাকে তাহলে এই ডোটা কিন্তু শুধু ঘি দিয়েও মেখে নিতে পারেন, তাতে কিন্তু বিস্কুটগুলো আরও ভালো লাগবে খেতে। তো এখানে আমি দু চামচ মতো ঘি দিলাম। তো ঘিটাকে একটু ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নেব আগে। তারপরে এখানে আমি অল্প অল্প করে সাদা তেল দেব আর একটা ডো তৈরি করে নেব। তেলটা একবারে দেব না, অল্প অল্প করে দেব, যতটা দরকার তেলের ততটা পরিমাণে দিয়ে দেব। ডোটা যতক্ষণ না পর্যন্ত মাখা হচ্ছে। এখানে আমি হাফ কাপ তেল নিয়েছি। তো তেলের মধ্যে আমি অল্প অল্প করে ময়দার মধ্যে তেলটা দেব আর একটা ডো তৈরি করে নেব। লাস্টে আপনাদের দেখিয়ে দেব কতটা তেল আমার লাগলো। এখানে কিন্তু জল ব্যবহার করবেন না, ঘি বা তেল এখানে ব্যবহার করবেন, তাতে বিস্কুটগুলো খুবই খাস্তা এবং মুচমুচে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু তেল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখানে আমার হাফ কাপের থেকে একটু কম লেগেছে তেল। তো সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর ডোটা দেখুন একটু ফাটা ফাটা ভাব নেই, একদম মসৃণ একটা ডো তৈরি হয়েছে। এখানে একটু তেল বেঁচে গেছে, এই তেলটা আর দেবো না, এটা এক সাইডে রেখে দেবো। তো এখান থেকে আমি অল্প অল্প করে নেব আর হাতের মধ্যে একটা ডাব করলে দেখুন বন্ধুরা, ডাবটা কিন্তু ফেটে যাচ্ছে না, একদম মসৃণ একটা ডাবে পরিণত হচ্ছে। এখন আমি হাতে তালুতে রেখে একটা সুন্দরভাবে বিস্কুটের শেপ দিয়ে দেবো, চারকোনা টাইপের দিচ্ছি। আপনাদের যদি গোল করে মনে হয় খেতে তাহলে গোল করেই দেবেন, পছন্দ আপনাদের। আমি এখানে চারকোনার সাইজ করে একটা বিস্কুটের শেপ কিন্তু দিয়ে দিচ্ছি।
এইভাবে বিস্কুটের শেপটা দিয়ে দিলাম। তারপরে একটা ছুরি নিয়ে ছুরির উল্টো পিঠ দিয়ে আমি একটু বিস্কুটের গায়ে কিন্তু দাগ দিয়ে দেব, তাতে বিস্কুটগুলো দেখতে খুবই সুন্দর লাগবে এবং খেতেও খুবই ভালো লাগবে। মনে হবে একদম দোকান থেকে আনা একটা বিস্কুট। তারপরে একটা থালার মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে রেখেছিলাম কাগজের ওপরে, তার মধ্যে বিস্কুটগুলো সব তৈরি করে রেখে দিলাম। তারপরে যে কুকিজ আমি ঘরে তৈরি করেছিলাম, আমাদের ভিডিওটি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, সেই কুকিজ আমি বিস্কুটের ওপর দিয়ে দিলাম। দেওয়ার পর একটু সুন্দরভাবে বসিয়ে নিতে হবে কুকিজগুলোকে বিস্কুটের ওপরে, তাহলে বিস্কুটটা খেতেও খুবই ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হবে। এইভাবে সব বিস্কুটগুলো কুকিজ দিয়ে সাজিয়ে নেব। সবগুলো সাজানো হয়ে গেছে। আর আগে থেকে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়ার মধ্যে বিস্কুটের থালাটা রেখে দিলাম। তারপরে আবার ঢাকা দিয়ে এখানে আমি একদম লো আঁচে কুড়ি থেকে পঁচিশ মিনিট বিস্কুটগুলো বেক করে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে আসলাম, বিস্কুটগুলো খুবই সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখন একটু নরম মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম খাস্তাভাবে তৈরি হয়ে যাবে। তো এখন কড়া থেকে থালাটা তুলে নিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। আপনাদের সামনে কিন্তু আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো, একদম পুড়ে যায়নি আর বিস্কুটগুলো খুবই খাস্তা হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে আপনাদের সব বিস্কুটগুলো পরিবেশন করে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল রেসিপিটি। একটা বিস্কুট আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে বিস্কুটগুলো। দেখুন একদম খাস্তা বিস্কুট। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।